ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির ওপর হামলা নিয়ে দেশজুড়ে যখন উত্তেজনা, ঠিক তখনই নতুন করে বিতর্ক তৈরি হয়েছে একটি বক্তব্যকে ঘিরে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi ডিএমপি কমিশনারের বরাত দিয়ে দাবি করেছিলেন, হামলাকারীরা শিবিরের সঙ্গে জড়িত। তবে সেই দাবি সরাসরি নাকচ করে দিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের commissioner Sheikh Sajjad Ali. DMP commissioner স্পষ্ট ভাষায় বলেছেন, তিনি এমন কোনো বক্তব্য দেননি। তার ভাষায়, এটি সম্পূর্ণ ভুয়া ও বোগাস তথ্য। তিনি জানান, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে তাকে উদ্ধৃত করা হয়েছে, যার কোনো ভিত্তি নেই। ইতোমধ্যে এ বিষয়ে একটি রিজয়েন্ডারও দেওয়া হয়েছে। এদিকে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ থেকে পাঠানো এক বার্তায় বলা হয়েছে, অসৎ উদ্দেশ্যে কেউ বা কারা ডিএমপি কমিশনারের নাম ব্যবহার করে বিভ্রান্তিকর ফটোকার্ড তৈরি করে সামাজিক মাধ্যমে ছড়াচ্ছে। এই অপচেষ্টা ঘৃণ্য ও নিন্দনীয় বলে উল্লেখ করেছে পুলিশ। বার্তায় আরও জানানো হয়, ওসমান হাদির উপর হামলাকারীদের ইতোমধ্যে শনাক্ত করা হয়েছে এবং তাদের গ্রেপ্তারে পুলিশ তৎপর রয়েছে। একই সঙ্গে এই ঘটনার মাধ্যমে জনমনে বিভ্রান্তি ছড়ানোর সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে বলেও জানানো হয়। অন্যদিকে শনিবার নয়াপল্টনে বিক্ষোভ সমাবেশে বক্তব্য দিতে গিয়ে রুহুল কবির রিজভী বলেন, ঘটনার মাত্র এক ঘন্টার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তিকে দোষারোপ করা হয়েছে, যা অত্যন্ত প্রশ্নবিদ্ধ। তিনি অভিযোগ করেন, তদন্ত শেষ হওয়ার আগেই উদ্দেশ্যপ্রণোদিতভাবে রাজনৈতিক চরিত্র হননের চেষ্টা চলছে। সবশেষে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সাধারণ জনগণকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যে কোনো তথ্য যাচাই বাছাই না করে বিশ্বাস না করার আহ্বান জানিয়েছেন।